আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান মাসে সবচাইতে জনপ্রিয় একটি ফসল হচ্ছে শসা। শসা অনেকেই বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন, অনেকেই পারিবারিক চাহিদা মেটানোর জন্য বাড়িতে চাষ করে থাকেন। কিন্তু শীতকালে শসা চাষটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়, কারণ শীতকালে শসার বৃদ্ধি ভালোভাবে হয় না, শসার বীজ জার্মিনেশন ভালোভাবে হয় না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা শীতকালীন শসা জার্মিনেশন করতে পারেন। আমি আমার ছাদ বাগানে শসা চাষ করব, প্রায় 100টির মতো গাছ লাগাবো ছাদে। এটা বাণিজ্যিকভাবেই বলতে পারেন, পারিবারিক চাহিদা তো মেটাবেই, তার সাথে কিছু অর্থ উপার্জন করা সম্ভব। তো আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা শসার গাছ, এগুলা আমি জার্মিনেশন করেছি। এই শসার জাতটি হচ্ছে মালিক সিডসের জাদু শসা। শসাটি খুবই ভালো এবং শীতকালীন শসা হিসেবে খুবই জনপ্রিয়, কিন্তু শীতকালীন শসা জার্মিনেশনটা একটু অনেকটাই কঠিন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা শসার বীজ জার্মিনেশন করতে পারবেন মাত্র 2 দিনে। 2 দিনের ভিতরে শসার বীজ জার্মিনেশন করে আপনারা চারা তৈরি করতে পারবেন অবশ্যই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শসার বীজ জার্মিনেশন করতে হলে প্রথমত আপনাদেরকে ভালো জাতের শসা নির্বাচন করতে হবে। অবশ্যই ভালো বীজ হতে হবে, না হলে কিন্তু জার্মিনেশন আপনারা করতে পারবেন না ভালোভাবে। তো অবশ্যই শীতকালীন চাষ করার জন্য আইস গ্রিন, জাদু, মেসি, মালিনী এই ধরনের শসাগুলা চাষ করতে পারেন। খুবই জনপ্রিয়, রোগবালাই খুবই কম, ফলন অনেক বেশি হয়। একটি গাছে মিনিমাম 5 থেকে 6 কেজি পর্যন্ত কিন্তু ফলন দিয়ে থাকে। তো ভালো মানের বীজ আপনাদেরকে সংগ্রহ করতে হবে। প্রথমত বীজ সংগ্রহ করার পরে আপনারা রোদে, যদি অনেক কড়া রোদ হয় তাহলে 40 থেকে 50 মিনিট অথবা 1 ঘন্টা শুকাতে পারেন, যেহেতু শীতকালীন রোদ অতটা প্রখর হয় না। গরমকালে হলে কিন্তু 30 মিনিট শুকালেই যথেষ্ট। আর যদি একটু নর্মাল রোদ হয় তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 2 ঘন্টা শুকাতে পারেন রোদে। তো প্রথমত আমাদেরকে বীজগুলা 2 ঘন্টা রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পরে আমাদেরকে যেটা করতে হবে, বীজগুলাকে একটা পাত্রের ভিতরে পানি ঢেলে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 24 ঘন্টা না রাখলেও সমস্যা নেই, 12 ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু যথেষ্ট। এখন অনেকের মনেই প্রশ্ন আসবে, আমরা কি শসার বীজ শোধন করব? যদি আপনারা ভালো মানের বীজ নির্বাচন করেন বা ভালো মানের বীজ সংগ্রহ করেন তাহলে শোধন করার প্রয়োজন নেই, কারণ কোম্পানি থেকেই বা যারা বীজগুলা বাজারজাত করে তারাই কিন্তু বীজ শোধন করে দেয়, এবং যেটা নর্মাল বীজ বাজারে পাওয়া যায় সেগুলা কিন্তু শোধন করতে হবে। এজন্য আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। তো ভালো মানের বীজ শোধন করার প্রয়োজন নেই। 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমাদেরকে বীজগুলা পানি থেকে তুলতে হবে। পানি থেকে তুলে একটা শুকনা কাপড়ের উপরে রাখতে হবে। যখন বীজের গা থেকে পানিগুলা পড়ে যাবে বা পানিগুলা ঝরে যাবে, একদম শুকানোর প্রয়োজন নেই, 5 মিনিট বা 10 মিনিট যদি শুকনা কাপড়ের উপর রাখেন তাহলে দেখবেন বীজের গা থেকে পানিগুলা শুকিয়ে গেছে।
এমত অবস্থায় যেটা করতে হবে, আমাদেরকে একটা শুকনা কাপড় নিতে হবে, যেটা গেঞ্জির কাপড় হলে ভালো হয়, কারণ গেঞ্জির কাপড়টা অনেক নরম হয়, সফট হয় এবং ওটা অনেক বেশি গরম থাকে বা হালকা রোদ পেলে গরম হয়ে যায়। সেই জন্য আমাদেরকে গেঞ্জির কাপড় নিতে হবে। যদি গেঞ্জির কাপড় না থাকে যে কোনো ধরনের সুতি কাপড় ব্যবহার করতে পারেন। অবশ্যই সুতি কাপড় অথবা গেঞ্জির কাপড় ব্যবহার করবেন, পলিস্টার কাপড় ব্যবহার করবেন না। তো কাপড়টাকে আমরা ভিজিয়ে নিব। যদি গেঞ্জির কাপড় হয়, গেঞ্জির কাপড়টিকে আমরা ভালোভাবে পানিতে ভিজিয়ে নিব, নিয়ে পানিগুলো চিপে ফেলে দেব। এবার আমাদেরকে যেটা করতে হবে, গেঞ্জির কাপড়ের উপরে বীজগুলাকে ছিটিয়ে দিতে হবে। বীজগুলা যদি বেশি পরিমাণে হয় তাহলে একটু ঘন করে ছিটাবেন, আর যদি অল্প পরিমাণে হয় হালকা আপনারা পাতলা করে ছিটাতে পারেন। তবে একদম পাতলা করার প্রয়োজন নেই, জাস্ট যাতে বীজের গায়ের সাথে আর একটা বীজ ঠেকে না থাকে তাহলেই হবে। তো বীজ ছিটিয়ে দেওয়ার পরে যেটা করতে হবে, আপনাদেরকে সুন্দরভাবে গেঞ্জির কাপড়টা ভাঁজ করতে হবে বীজের গায়ের উপরে, অর্থাৎ বীজের উপরে, যেন বীজগুলা আবার এক জায়গাতে না হয়ে যায় সেভাবে ভাঁজ করবেন। জাস্ট আপনারা কাপড়গুলা বীজের উপর তুলে দিবেন, দিয়ে কাপড়টা মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নিয়ে আপনাদেরকে যেটা করতে হবে, একটা সুতা দিয়ে কাপড়টাকে বেঁধে ফেলবেন। বেঁধে ফেলার পরে যেটা করতে হবে, আপনারা আরেকটা শুকনা কাপড় নেবেন, এটা গেঞ্জির কাপড় হতে পারে অথবা সুতা কাপড়, যে কোনো কাপড় হলেই হবে। তো সুতা কাপড় নিয়ে আবার আপনারা ওই কাপড়ের উপরে পেঁচিয়ে দিবেন। পেঁচিয়ে দিয়ে যেটা করবেন, আপনারা সুন্দরভাবে আবার সুতা দিয়ে বেঁধে দিবেন। সুতা দিয়ে বেঁধে দেওয়ার পরে যেটা করতে হবে, এটাই কিন্তু আমাদের মূল কাজ। যদি এটা করতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 24 ঘন্টার মধ্যে কিন্তু জার্মিনেশন হয়ে যাবে এবং 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনারা বীজ থেকে চারাও পেয়ে যাবেন। তো যেটা করতে হবে আমাদেরকে, প্রথমত আমি যেভাবে বললাম সেভাবে ভাঁজ করবেন, করে একটা পলিথিনের ভিতরে ঢুকাবেন, পলিথিনের মুখটাও সুতা দিয়ে বেঁধে দিবেন। তাহলে 3টা স্তর হলো এবং ভিতরে কিন্তু হালকা গরম পেলে বীজগুলো অনেকটা গরম হয়ে যাবে এবং জার্মিনেশন দ্রুত হবে। এবার আমাদেরকে প্রধান যে কাজটা করতে হবে, যদি আপনাদের টিফিন বাটি থাকে, কোনো ধরনের বাটি, বাটির মধ্যে রাখতে পারেন। এটা একটু দেরি হয় বীজ জার্মিনেশন হতে। বাটির মধ্যে রেখে আপনারা দিনে সকাল থেকে 12টা পর্যন্ত রোদের মধ্যে রাখবেন, আর 12টার পরে আপনারা ঘরে লেপের মধ্যে রেখে দিবেন। তাহলে দেখবেন 24 ঘন্টার পরে জার্মিনেশন হয়ে যাবে। আর যদি আরও কম সময় জার্মিনেশন করতে চান বা আরও দ্রুত জার্মিনেশন করতে চান, তাহলে আমরা যে বীজগুলা মুড়ালাম সেই বীজগুলা আপনাদের জ্যাকেটের পকেটে রাখবেন, রেখে আপনারা জ্যাকেটটা গায়ে দিয়ে রাখবেন অথবা গায়ের ভিতর জ্যাকেটটা পরার পরে গায়ের ভিতরে রেখে দিবেন। তাহলে কি হবে, আমাদের শরীরের যে গরমের কারণে এই বীজগুলো আরও গরম হবে, উষ্ণ থাকবে এবং খুব দ্রুত জার্মিনেশন হবে। আমি প্রত্যেকটা বীজ এভাবে জার্মিনেশন করেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে এখন যে বীজগুলা খোলা হচ্ছে, আমি এখন বীজগুলা কিন্তু প্রায় 24 ঘন্টা পার হয়ে গেছে বা 24 ঘন্টা হয়ে গেছে বীজ পেঁচানোর। তো এখন দেখেন আমি বীজগুলা যে খুলতেছি, বীজগুলা খোলার পরে দেখেন কত সুন্দর জার্মিনেশন হয়েছে এবং একটা বীজও কিন্তু মায়ের যায়নি, প্রত্যেকটা বীজ জার্মিনেশন হয়েছে, 100-তে 100 জার্মিনেশন হয়েছে। কারণ ভালো বীজ এবং ভালোভাবে আমি জার্মিনেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করেছি। যদি আপনারাও এভাবে জার্মিনেশন করতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে বললাম সেই স্টেপগুলো ফলো করবেন, তাহলে দেখবেন শসার বীজ 100% জার্মিনেশন হবে। এবং আমার শসার বীজগুলা দেখেন প্রত্যেকটাই জার্মিনেশন হয়ে কত বড় বড়, যেটার আপনার কুশি বের হয় না, কুশি না, যেটাকে শিকড় বলে থাকে, এটা নিচের দিকে শিকড় হয়ে যাবে এবং বীজগুলা উপরে উঠে, মাটির উপরে উঠে দেখবেন যে ইয়া হয়ে যাচ্ছে আর কি, পাতা বের হবে। তো এরকম বীজ জার্মিনেশন হওয়ার পরে ওয়ান টাইম গ্লাসের ভিতরে আপনারা ঢুকাতে পারেন। ওয়ান টাইম গ্লাসের ভিতরে আপনারা বীজগুলা পুঁতে দিলে দেখবেন এরকম বীজ হয়ে যাবে, চারা হয়ে যাবে। অথবা চাইলে আপনারা সরাসরি জমিতেও রোপণ করতে পারেন। আমি ওয়ান টাইম গ্লাসের ভিতরে করেছিলাম এবং প্রত্যেকটা গাছ কতটা সুন্দর, সুস্থ, সবল আছে, অনেকটাই সুন্দর জার্মিনেশন হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে জার্মিনেশন করতে পারেন। এবং শসা চাষের জন্য যে স্টেপগুলো ফলো করতে হয়, যেসব কীটনাশক প্রয়োগ করতে হয়, পরবর্তী ভিডিওতে শিডিউল স্প্রে আসবে। এছাড়াও শসা চাষের সম্পূর্ণ কিভাবে আপনারা পরিচর্যা করবেন, সার প্রয়োগ করবেন, সমস্ত বিষয় কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। এর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ছাদ কৃষি এবং আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান তাহলেও কিন্তু আমাদের থেকে টিপস নিতে পারেন। তবে বাণিজ্যিকভাবে যারা চাষাবাদ করেন তারা আমাদের থেকে অনেক বেশি ভালো জানেন, তাদের আমাদের থেকে টিপস নেওয়ার প্রয়োজন নেই। যারা ছাদ কৃষি করতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, ছাদ কৃষি সম্পর্কে সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন এবং ছাদে শসা চাষ সম্পর্কেও জানতে পারবেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।